আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টের পর আওয়ামী লীগকে যেখানে পাও ধরো, মারো, জেলে দাও, মানে তারপরে অনেকেই আছেন মব নিজের হাতে আইন তুলে নিয়েছেন, এবং এই ধারা এখন চলতে চলতে এখন আওয়ামী লীগের পর শুরু হয়েছে জাতীয় পার্টির উপর। আমরা দেখলাম জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের রংপুরের বাড়িতে হামলা হয়েছে এবং পাশাপাশি উত্তরবঙ্গের জাতীয় পার্টির কিছু অফিসে হামলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে। এখন এইটা নিয়ে সেনাবাহিনী কিছুটা তৎপর হয়েছে। তারা নাগরিক পার্টির কয়েকজন নেতাকে জিজ্ঞাসাবাদ করেছে এই হামলার ব্যাপারে, জিএম কাদেরের বাড়িতে হামলা নিয়ে। এবং এই খবর পেয়ে মধ্যরাতে সেখানে ছুটে যান নাগরিক পার্টির নেতা সারজিস আলম। তিনি গিয়ে বলছেন যে ঠিক আছে, সেনাবাহিনী তাদের নেতাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে, কোনটা সমস্যা নাই, কিন্তু গভীর রাতে ডেকে নিয়ে কেন জিজ্ঞেস করতে হবে, দিনে করলে অসুবিধা কি? এটা ছিল তখনকার তার বক্তব্য। এখন সেনাবাহিনীও বলছে যে মব আর চলতে দেয়া যাবে না, তারা হুঁশিয়ারি উচ্চারণ করেছে। কিন্তু আমরা এই পর্যন্ত তারা এই যে ঘটনাগুলো ঘটেছে তাদের কাউকে গ্রেফতার করেছেন, রিমান্ডে নিয়েছেন, এই ধরনের কিছু আমরা দেখি নাই। এখন সারজিস আলম তিনি একটা রোববার গতকাল একটা স্ট্যাটাস দিয়েছেন। সেটা স্ট্যাটাস কি, যে জিএম কাদেরের বাড়িতে যে আগুন হয়েছে সেটা নিয়ে স্ট্যাটাস। তিনি বলছেন যে জিএম কাদেরের রংপুরের বাড়িতে সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা, তারা গত 9 মাসে আওয়ামী লীগের সন্ত্রাসী ও খুনিদের ধরতে কয়টা অভিযান চালিয়েছে, তিনি প্রশ্ন রেখেছেন। এখন বাংলাদেশের পুলিশ এমনি কোমর ভাঙ, এটা সবাই জানে, এবং তাদেরকে ঠেক দেওয়ার জন্য সেনাবাহিনী আনা হয়েছে, তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, বিভিন্ন অপারেশন চলছে, অপারেশন ডেভিল হান্ট নামে একটি অভিযানও চলেছে। এবং সেখানে এই যাবৎ গত 10 মাসে অর্থাৎ 5 আগস্টের পর এ পর্যন্ত 3,59,798 জনকে গ্রেফতার করা হয়েছে। এবং যাদের গ্রেফতার করা হয়েছে তাদের বেশিরভাগ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী। এবং এই যে অভিযান, গ্রেফতার অভিযান, এগুলোতে নেতৃত্ব দিয়েছে সেনাবাহিনী। এখন 3,60,000 লোক গ্রেফতারের পরও সারজিস আলম যদি বলেন কয়টা অভিযান চালিয়েছে তারা, সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড় করান, সেটা কতটুকু যৌক্তিক? এখন তিনি কি চান সারা দেশের মানুষ, 18 কোটি মানুষ, নাহলে 5 কোটি আওয়ামী লীগ আর সবাইকে ধরে ফেলতে হবে, মানে এইটা চাচ্ছেন তিনি?
তারা তো ভুলে গেছেন যে তারা যে এই যে 5 আগস্টের পর তারা যে বলতেছেন অভ্যুত্থান করে ফেলছেন, সেনাবাহিনী তাদের পিছনে না থাকলে তারা এটা করতে পারতেন? আওয়ামী লীগের মতো দলকে তারা ঠেলাইয়া ফেলতে পারতেন? এবং এখনো যে তারা আছেন, এখনো যে তারা চোখ রাঙারাঙি দেখান, এটা কার শক্তিতে দেখান? পিছনে সেনাবাহিনী আছে বলেই তো। আজকে যদি সেনাবাহিনী তাদের পিছন থেকে সরে যায়, আওয়ামী লীগ তো দূর দূর করে ঢুকবে, ঢুকবে না, তখন তারা দাঁড়াইতে পারবে? কারণ আওয়ামী লীগ এত বড় সংগঠন, আর এই যে নাগরিক পার্টি, তাদের তো এখনো পর্যন্ত জেলা কমিটিই নাই। এখন যারা তাদেরকে ঠেক দিয়ে রাখছে তাদেরকেই তারা কাঠগড়ায় দাঁড় করালে এটা কতটুকু যৌক্তিক হয়? আমাদের দেশের ব্যাপারটা এরকম যে আমার দলের লোকদের যদি ধরেন তাহলে আপনি খারাপ, আর আরেকজনেরটা ধরলে সেটা ঠিক আছে, মানে ওই বিচার মানে তালগাছ আমার, এই হিসাব। এখন মব যারা করেছে, কার্যত সরকার এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি। এখন মুখে বারবার বলছে সরকার যে এইসব আর সহ্য করা হবে না, কিন্তু আসলে সহ্য করছে, তারা নির্বিকার থাকছে। এবং তাদের এই ভূমিকার জন্য সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো 10 মাসে দাঁড়াইতে পারে না। সরকারের এটা মনে রাখা উচিত, সেনাবাহিনীর মনে রাখা উচিত, পুলিশের মনে রাখা উচিত যে অপরাধীদের কোনো দল নেই, এবং সে যেই হোক, যতই শক্তিশালী হোক, তাদের বিরুদ্ধে আইন কঠোর করবেন। আপনি সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, নাগরিক পার্টি হোক, কিচ্ছু যায় আসে না। এখন আপনি যদি আওয়ামী লীগ হলে ধরলেন, নাগরিক হইলে না এরা ধরলাম না, এরা তো আমাদের পক্ষের লোক, না এদেরকে ধরলে আমাদের চাকরি চলে যাবে, তাহলে তো প্রশ্ন উঠবেই। তবে সারজিস আলম এই যে কাঠগড়ায় দাঁড়া করালেন সেনাবাহিনীকে এবং বলছেন যে সামান্য আগুন, আগুন তো আগুন নয়, এটা সামান্য আর কি। তো এখন সেনাবাহিনী, পুলিশ তারা 3,60,000 লোককে গ্রেফতার করার পরও যদি বলেন তারা কি করছে, তারা কয়টা অভিযান পরিচালনা করছে, এইসব প্রশ্ন করে কাঠগড়ায় সেনাবাহিনী দাঁড় করানোটা আমি মনে করি যৌক্তিক নয়। যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।